1 কাপ মুগ ডাল, 1 কাপ মসুর ডাল একসাথে মিশিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিলাম। ডালগুলো একটা পাতিলে নিয়ে 1 লিটার পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। 1 চামচ লবণ ও পানিটা যখন ফুটলো তখন আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। একটা কাঠি দিয়ে আমি নেড়ে চেড়ে হলুদটা ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দিব। তারপর ডালটা আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে একদম মিহি করে ডালটা ঘুটে নেব। ডালটা যেহেতু একটু পাতলা ছিল, আমি খানিকক্ষণ বসিয়ে রেখে ডালটাকে একটু গাঢ় করে নিলাম। ডালটা গাঢ় হয়ে গেলে তার মধ্যে আমি 5 কাপ চালের গুঁড়া দিয়ে দিব। যে কাপটা দিয়ে আমি ডাল মেপেছিলাম ঠিক সেই কাপটা দিয়ে আমি চালের গুঁড়াটা নিব। চালের গুঁড়াটা দেয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আবার ঢাকনাটা তুলে চালের গুঁড়া ডালের সাথে খুব ভালোভাবে কাঠি দিয়ে মিশিয়ে নিব। এই অবস্থায় আমরা চুলাটা বন্ধ করে দিব।
তারপর ডো বানানোর জন্য আমরা এটাকে একটা ছড়ানো ডালার মধ্যে ঢেলে নিলাম। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা খুব আলতো হাতে এটাকে ডো বানিয়ে নিব। ডো বানানো হয়ে গেলে আমরা একটা পলিথিনের মধ্যে ডোটাকে ঢুকিয়ে রাখবো যাতে ঠান্ডা না হয়ে যায়। তার মধ্য থেকে একটা ডো নিয়ে খুব ভালোভাবে আমি বেলুন দিয়ে এটাকে একটা মোটামুটি ভারী, খুব ভারীও না খুব পাতলাও না, ওই রকম সাইজের একটা রুটির মতো বানিয়ে নিব। এই পিঠাটার নিচে আসলে কলা পাতা দিয়ে করলে পিঠার কাটাটা সুন্দর হয়। যদি কলা পাতা না থাকে তাহলে এরকম একটা চিপসের প্যাকেটেও আপনারা চারকোনা করে কেটে পিঠা উঠাতে পারবেন। পিঠাটার উপরে একটু তেল দিয়ে নিলে পিঠাটা কাটাটা সুন্দর হয়। মূলত এই পিঠাটা গ্রামে খেজুরের কাটা দিয়েই কাটা হয়, কিন্তু ঢাকায় যেহেতু অনেকেই খেজুর কাটা পান না, আপনারা টুথপিক দিয়েও এই পিঠাটা কাটতে পারবেন।
ডিজাইন করার জন্য আমি এখানে একটা খালি কলম ইউজ করেছি। ইচ্ছা করলে এখানে আপনারা অন্যান্য ডিজাইন বিভিন্নভাবে ডিজাইন করতে পারবেন। পিঠাটা কাটা হয়ে গেলে আমি একটা পাতিলে 1.5 কাপ পানি ও 4 কাপ চিনি দিয়ে এই চিনির পানিটাতে 2 টুকরা লেবু চিপে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে শিরা বানিয়ে নিয়েছি। আর একটা কড়াইতে পরিমাণ মতো, খুব কমও না আবার খুব বেশিও না, একটা যাতে পিঠাটা ডুবে থাকে ওই পরিমাণে তেল দিয়ে আমি তেলটা যখন গরম হয়েছে পিঠাগুলা লাল লাল করে ভেজে নিয়েছি।
চিনির শিরাটা যখন আঠালো হয়ে গেছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
এটা রান্না করা হয়েছে।
পিঠাটা ভেজে উঠিয়ে গরম গরমই শিরাতে দিয়ে দিতে হয়। তারপর উল্টে পাল্টে চিনিটা যাতে শিরাটা যাতে পিঠাতে লাগে ওইভাবে একটু নেড়ে চেড়ে আমরা উঠিয়ে নিব। কাজটা একটু আলতো হাতে করতে হবে যাতে পিঠাটা না ভেঙে যায়। এভাবেই আমি আমার সবগুলা পিঠা বানিয়ে নিলাম। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।